আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিনিন, আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিন ইয়াকতাবিসু মিন মাসাবিহ মিশকাতিন নবুওয়া মিনাল আকওয়ালিল মুহাম্মাদিয়্যা ওয়াল আফআলিল আহমাদিয়্যা ওয়াল আহওয়ালিল মাহমুদিয়্যা। ইলম বলা হয় মানুষের অন্তরে একটা নূর, মানুষের অন্তরে একটা নূর, যে নূর অর্জন করা হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আফআল থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাবার্তা থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আহওয়াল এবং অবস্থা থেকে। ইহতাদি বিহি ইলাল্লাহি তাআলা ওয়া সিফাতিহি ওয়া আহকামিহি, যে ইলম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছিয়ে দেয়, যে ইলম মানুষকে আল্লাহর গুণাবলী গুণাবলী পর্যন্ত পৌঁছিয়ে দেয়, যে ইলম মানুষকে আল্লাহ তাআলার আহকাম জানার প্রতি পৌঁছিয়ে দেয়। ফাইন কানা ইয়াহসুলু বিওয়াসিতাতিল বাশার ফাহুয়া কাসবিয়ুন। আর যদি এই ইলম মানুষ মানুষের মাধ্যমে অর্জিত করে, অর্জন করে, এটা হলো ইলমে কসবি। ওয়া ইল্লা ফাইলমুল লাদুনি, আর অন্যথায় এটা হলো ইলমে লাদুনি। ইলমে লাদুনি বলা হয় যেটা মানুষ অর্জন করে না, বরং আল্লাহ প্রদত্ত ইলম, আল্লাহ যে সমস্ত ইলম মানুষের অন্তরে অর্জন করা ব্যতীত দিয়ে দেয়, এটাকে বলা হয় ইলমে লাদুনি। মুনকাসিমুন ইলাল ওয়াহyi ওয়াল ইলহামি ওয়াল ফারাসা, যে ইলম তিন ভাগে বিভক্ত, এক নম্বর হলো ওহি, দুই নম্বর হলো ইলহাম, তিন নম্বর হলো ফারাসা। তো ইলম বলা হয় যেটা মানুষের অন্তরে একটা নূর, মানুষের অন্তরে একটা নূর। যারা এই ইলম অন্বেষণ করে তাদেরকে তালেবে ইলম বলা হয়। কি বলা হয়? তালেবে ইলম। এই যে আপনাদের সন্তানদেরকে সামনে মাদ্রাসায় ভর্তি করাবেন বা করেছেন, ওনাদেরকে কি বলা হয়? তালেবে ইলম। ওনাদেরকে তালেবে ইলম বলা হয়। আর যারা নির্দিষ্ট পরিমাণ সময় অতিক্রম করে ইলম অর্জন করে ফেলে তাদেরকে আলেম বলা হয়। তাদেরকে কি বলা হয়? আলেম বলা হয়। যারা আলেম হয়ে যায়, আমি যে হাদিস আপনাদের সামনে পড়েছি ওই হাদিসের ভিতরে আলেমের এবং আলেমের ফিতাবের ফিতার কথা কি করা হয়েছে, ফাজাইলের কথা উল্লেখ করা হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজান। যেই কোরআন শরীফ পাঠ করে এবং ওই অনুযায়ী আমল করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ফিতাকে এমন একটা তাজ পরিধান করাবেন, যাউহু আফজালু মিন যাউইশ শামস, যার কিরণ দুনিয়ার সূর্যের কিরণ থেকে অনেক বেশি।
হ্যাঁ, ফামা জন্নুকুম আল্লাযী আমিলা বিহাদা বিহাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার পিতাকে যদি কিয়ামতের ময়দানে এমন তাজ পরানো হয় যে তাজের কিরণ সূর্যের কিরণ থেকে ঊর্ধ্ব ঊর্ধ্বে, তাহলে ওই ব্যক্তির সম্পর্কে তোমাদের কি ধারণা যে ব্যক্তি নিজেই আমল করে, যে ব্যক্তি নিজেই আমল করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই তালেবে ইলম বা ওই আলেমকে এমন জিনিস দিবেন যে জিনিস উল্লেখ করেন নাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের কথা বলেছেন কোথায়? সাবেরদের জন্য, যারা ধৈর্যশীল তাদেরকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্যশীল তাদেরকে বেহিসাব নেকি দান করবেন। এই জন্য এই আলেমকেও, আলেমের সম্পর্কেও বলা হয়েছে, তোমাদের ধারণা কি যে ব্যক্তি নিজেই আমল করে তার পিতাকে যদি তাজ পরানো হয়, তাহলে যে ব্যক্তি নিজে আমল করছে তার সম্পর্কে তোমাদের কি ধারণা? তার মানে আল্লাহ তাআলা তাদেরকে এমন দিবেন যেটা আল্লাহই জানে, এটাই আল্লাহই জানে। এই জন্য নিজের সন্তানকে আলেম বানাবো, বানাবো তো ইনশাআল্লাহ। নিজে হতে পারেন নাই, দোয়া করেন আপনার সন্তান হবে। আপনি সন্তান হতে পারেন নাই, দোয়া করেন আপনার নাতি হলে আপনার জন্য কি হবে, আপনার পরিবারের ভিতরে আলেম হবে। আলেম হলে লাভ কি? আল্লাহু আকবার।
وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة، ضوءه أفضل من ضوء السماء الدنيا، فما ظنكم بما الذي عمل بهذا؟ صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. आओ सुनवाई तुम्ही वो नग़माए मशरूबही, आओ सुनो आई तुम्हें वो नग़माए मशरूबी, पारा जिसकी लहन से तूरे हुदा होने को है, पारा जिसकी लहन से तूरे हुदा होने को है। हाय फ़िक्र तासीर उसकी तेरे दिल पर कुछ ना हो, हाय फ़िक्र तासीर उसकी तेरे दिल पर कुछ ना हो, गोह जिसकी लहन से खाशिअन मुतसद्दिअन होने को है, गोह जिसकी लहन से खाशिअन मुतसद्दिअन होने को है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। জামিউল উলুম মুহিউস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট ছোট ভাইয়েরা এবং মুরব্বিয়ানে একরাম, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত ও তবলিগের নিসবতে, কোরআন ও সুন্নাহের নিসবতে, উম্মতুল উলামায়ে কেরামের নিসবতে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই অন্তরের গভীর থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরও কোটি শুকরিয়া এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জায়গার ভিতরে কোরআনের মজলিসের ইন্তজাম করেছেন। এই জন্যই এই জমিনটা আমরা ছোটোকালে, আমি তো আপনাদের এলাকারই সন্তান, ছোটোকালে এখানে আমরা আসতাম, কখনো কল্পনা করি নাই যে এখানে কোরআনের এমন একটা মজলিস হবে, কখনো কল্পনা করি নাই।
তো আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মজলিস এখানে আমাদেরকে করার তৌফিক দান করেছেন। এই জন্য যারা এলাকাবাসী আছি আমরা সকলেই এই মাদ্রাসাকে নিজের মাদ্রাসা মনে করে নিজের সন্তানাদিকে মাদ্রাসায় ভর্তি করাবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ইমানদার আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বৃদ্ধি করেছেন, এবং তার মধ্যে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন ইলমওয়ালাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন উঁচু করেছেন। এখন আমরা জানি ইলম কাকে বলে। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মিরকাতুল মাফাতিহ ফি শারহি মিশকাতিল মাসাবিহের মধ্যে কিতাবুল ইলমের মধ্যে ইলমের তারিফ করেছে কি, আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিনিন, আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিন ইয়াকতাবিসু মিন মাসাবিহ মিশকাতিন নবুওয়া মিনাল আকওয়ালিল মুহাম্মাদিয়্যা ওয়াল আফআলিল আহমাদিয়্যা ওয়াল আহওয়ালিল মাহমুদিয়্যা। ইলম বলা হয় মানুষের অন্তরে একটা নূর, মানুষের অন্তরে একটা নূর, যে নূর অর্জন করা হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আফআল থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাবার্তা থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আহওয়াল এবং অবস্থা থেকে। ইয়াহতাদি বিহি ইলাল্লাহি তাআলা ওয়া সিফাতিহি ওয়া আহকামিহি, যে ইলম মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছিয়ে দেয়, যে ইলম মানুষকে আল্লাহর গুণাবলী গুণাবলী পর্যন্ত পৌঁছিয়ে দেয়, যে ইলম মানুষকে আল্লাহ তাআলার আহকাম জানার প্রতি পৌঁছিয়ে দেয়। ফাইন কানা ইয়াহসুলু বিওয়াসিতাতিল বাশার ফাহুয়া কাসবিয়ুন। আর যদি এই ইলম মানুষ মানুষের মাধ্যমে অর্জিত করে, অর্জন করে, এটা হলো ইলমে কসবি। ওয়া ইল্লা ফাইলমুল লাদুনি, আর অন্যথায় এটা হলো ইলমে লাদুনি। ইলমে লাদুনি বলা হয় যেটা মানুষ অর্জন করে না, বরং আল্লাহ প্রদত্ত ইলম, আল্লাহ যে সমস্ত ইলম মানুষের অন্তরে অর্জন করা ব্যতীত দিয়ে দেয়, এটাকে বলা হয় ইলমে লাদুনি। মুনকাসিমুন ইলাল ওয়াহyi ওয়াল ইলহামি ওয়াল ফারাসা, যে ইলম তিন ভাগে বিভক্ত, এক নম্বর হলো ওহি, দুই নম্বর হলো ইলহাম, তিন নম্বর হলো ফারাসা। তো ইলম বলা হয় যেটা মানুষের অন্তরে একটা নূর, মানুষের অন্তরে একটা নূর।
যারা এই ইলম অন্বেষণ করে তাদেরকে তালেবে ইলম বলা হয়। কি বলা হয়? তালেবে ইলম। এই যে আপনাদের সন্তানদেরকে সামনে মাদ্রাসায় ভর্তি করাবেন বা করেছেন, ওনাদেরকে কি বলা হয়? তালেবে ইলম। ওনাদেরকে তালেবে ইলম বলা হয়। আর যারা নির্দিষ্ট পরিমাণ সময় অতিক্রম করে ইলম অর্জন করে ফেলে তাদেরকে আলেম বলা হয়। তাদেরকে কি বলা হয়? আলেম বলা হয়। যারা আলেম হয়ে যায়, আমি যে হাদিস আপনাদের সামনে পড়েছি ওই হাদিসের ভিতরে আলেমের এবং আলেমের ফিতাবের ফিতার কথা কি করা হয়েছে, ফাজাইলের কথা উল্লেখ করা হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজান। যেই কোরআন শরীফ পাঠ করে এবং ওই অনুযায়ী আমল করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার ফিতাকে এমন একটা তাজ পরিধান করাবেন, যাউহু আফজালু মিন যাউইশ শামস, যার কিরণ দুনিয়ার সূর্যের কিরণ থেকে অনেক বেশি। হ্যাঁ, ফামা যন্নুকুম আল্লাযী আমিলা বিহাদা বিহাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার পিতাকে যদি কিয়ামতের ময়দানে এমন তাজ পরানো হয় যে তাজের কিরণ সূর্যের কিরণ থেকে ঊর্ধ্ব ঊর্ধ্বে, তাহলে ওই ব্যক্তির সম্পর্কে তোমাদের কি ধারণা যে ব্যক্তি নিজেই আমল করে, যে ব্যক্তি নিজেই আমল করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই তালেবে ইলম বা ওই আলেমকে এমন জিনিস দিবেন যে জিনিস উল্লেখ করেন নাই। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের কথা বলেছেন কোথায়? সাবেরদের জন্য, যারা ধৈর্যশীল তাদেরকে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যারা ধৈর্যশীল তাদেরকে বেহিসাব নেকি দান করবেন। এই জন্য এই আলেমকেও, আলেমের সম্পর্কেও বলা হয়েছে, তোমাদের ধারণা কি যে ব্যক্তি নিজেই আমল করে তার পিতাকে যদি তাজ পরানো হয়, তাহলে যে ব্যক্তি নিজে আমল করছে তার সম্পর্কে তোমাদের কি ধারণা? তার মানে আল্লাহ তাআলা তাদেরকে এমন দিবেন যেটা আল্লাহই জানে, এটাই আল্লাহই জানে। এই জন্য নিজের সন্তানকে আলেম বানাবো, বানাবো তো ইনশাআল্লাহ। নিজে হতে পারেন নাই, দোয়া করেন আপনার সন্তান হবে। আপনি সন্তান হতে পারেন নাই, দোয়া করেন আপনার নাতি হলে আপনার জন্য কি হবে, আপনার পরিবারের ভিতরে আলেম হবে। আলেম হলে লাভ কি? আল্লাহু আকবার। আলেমের ফজিলত বর্ণনা করতে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিসের ভিতরে কি হয়েছে, হাদিস বর্ণনা করছে। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল জাওফিল মা। কেউ যদি আলেম হয়, ওই আলেমের জন্য আসমানের মধ্যে যারা আছে, জমিনের ভিতরে যারা আছে, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করে, সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করে। এখন আমরা হুজুরদের কাছে যাই, হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের জন্য একটু দোয়া করেন। আপনি আলেম হন, আপনি আলেম হলে দোয়া চাইতে হবে না, আপনার জন্য আসমান জমিনের সমস্ত ব্যক্তি কি করবে, দোয়া করবে। কারণ যারা আলেম হয় তারা নেককার হয়। কি হয়? নেককার হয়। আর নেককার ব্যক্তির জন্য প্রত্যেক মানুষই নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে দোয়া করে, তাশাহুদের ভিতরে দোয়া করে। আমাদের ফটিয়া মাদ্রাসার বোয়ালি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, কয় তোমারা দোয়া নচাইও, তোমারা দোয়া নচাইও, তোমারা বেগুন নেককার বনি যাবই। কি নেককার বনি যাবই? নেককার বনি গেলে বেগুনে তোমার অটোমেটিক দোয়া করিব, বেগুন তোমার কি অটোমেটিক দোয়া করিব। তার মানে কেউ যদি নেককার হয়, ওই নেককার ব্যক্তির জন্য প্রত্যেক মানুষই তাশাহুদের ভিতরে কি করতে থাকে? ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন। হায় আল্লাহ, আপনার নেককার বান্দাদের উপর আপনি কি করেন? সালাম বর্ষিত, শান্তি বর্ষিত করেন। তাহলে আপনি নেককার হয়ে গেলে আপনার নেককার ব্যক্তিদের জন্য সমস্ত মানুষের নামাজের ভিতরে আপনার জন্য দোয়া করতে থাকবে, আর অন্যের কাছে যাই কি হতে হবে না, দোয়া চাইতে হবে না। এই জন্য আলেমের সাথে কখনো বিদ্বেষ রাখতে নাই, আলেমের সাথে কখনো বিদ্বেষ রাখতে নাই, আলেমের সাথে বন্ধুত্ব রাখবেন। কি রাখবেন? বন্ধুত্ব রাখবেন। এই জন্যই যারা পদদলিত হয়েছে, হ্যাঁ, যারা দেশ ছাড়তে হয়েছে, তাদের একমাত্র আমি বলি, বিভিন্ন জায়গায় আমি বলেছি যে ওটা হলো আলেমের বদদোয়া। আলেমের কি বদদোয়া? হাজার হাজার আলেমকে তারা এবং শাস্তি দিছে, ওই তাদের বদদোয়া এসে দেশ ছাড়তে কি হয়েছে? বাধ্য হয়েছে। এই জন্য আলেমের সাথে কি রাখবেন না? দুশ্মনী রাখবেন না। আলেমের সাথে, আলেমের পরিবারের সাথে দুশ্মনী রাখবেন না, মহাব্বত রাখবেন। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ, আপনি বন্ধু বানাচ্ছেন, দুনিয়ার ভিতরে বন্ধু বানায়, বন্ধু বন্ধু কাকে বানাবেন আপনি? বন্ধু কাকে বানাবেন? বন্ধু বানানোর সোনালী রীতি হলো তিনটি। কয়টি? তিনটি। বন্ধু বানানোর সোনালী রীতি হলো তিনটি। এক নম্বর, ইযা রাআহু যাকারাহুমুল্লাহ, যখন তোমরা তাদেরকে দেখবে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে, আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। এমন ব্যক্তিকে তোমরা বন্ধু বানাও যাকে দেখলে আল্লাহর কথা কি হয়? স্মরণ হয়। ওয়াইদা ওয়াইদা হাদ্দাদাহু যাদাকুম ফিল ইলম, আর যখন তাদের সাথে কি করা হয়, আলোচনা করা হয়, তখন তোমার দ্বীনি ইলম বাড়ে, তোমার দ্বীনি ইলম বাড়ে। ওয়াইদা রু যুকিরাল্লাহ যাকারাকুমুল আখিরা, আর যখন তাদেরকে দেখা হয় তখন আখিরাত স্মরণ হয়। তাহলে বন্ধু বানানোর সোনালী রীতি হলো তিনটি। এক নম্বর, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। দুই নম্বর, যাদেরকে দেখলে আপনার, যাদের সাথে কথা বললে আপনার দ্বীনি ইলম বাড়ে। তিন নম্বর, যাদেরকে দেখলে আপনাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এমন ব্যক্তিকে কি বানাতে হবে? বন্ধু বানাইতে হবে। আর যারা দুশ্মনী রাখে, যারা দুশ্মনী রাখে, আলেমের সাথে দুশ্মনী রাখে, তাদের পরিণাম দুনিয়ার ভিতরে আল্লাহ কি দেয়? দিয়ে দেয়। আজিজুল হাসান মজজুব রহিমাহুল্লাহ, আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই, তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় ফায়ের কিছু ছিটকা ফাঁসে দিয়ে এক লোক তার স্ত্রীকে নিয়ে যাইতেছে, ও তার গায়ে ফুটছে, তার গায়ে ফুটছে। আজিজুল হাসান মজজুব রহিমাহুল্লাহ তিনি ইচ্ছাকৃতভাবে ওই ফাঁয়ের ছিটকা ময়লা ফালায়নি।
স্বামী কি করেছে, আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইকে একটা থাপ্পড় লাগাই দিছে, একটা থাপ্পড় লাগাই দিছে। কিছুক্ষণ পরে যখন ওই ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে বাসায় উঠতেছে, বাসায় উঠার সময় ওই সিঁড়ির মধ্যে পা ফুসকাইয়া স্ত্রীটা পরে সাথে সাথে মারা গেছে, সাথে সাথে মারা গেছে। তখন ওই ব্যক্তি বুঝতে পারলো, হায় রে আমি তো বদ্ধ কি করছি, ওই আলেমের সাথে বেয়াদবি করছি, এই জন্য হয়তো আমার স্ত্রী কি করছে, মারা গেছে। সাথে সাথে তিনি গিয়ে তার কাছে মাপ চাইতেন, হুজুর আমি মাপ চাই, আমি কি চাই, মাপ চাই। কই কেন কি হয়েছে, তুমি কি করছো? কয় আপনি বদদোয়া দিয়েছেন, আপনাকে একটা থাপ্পড় দিয়েছিলাম, আপনি বদদোয়া দিয়েছেন, যার কারণে আমার স্ত্রী এখন মারা গেছে। তো আজিজুল হাসান মজিবুর রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা শুনো, আমার অজান্তে যে সিটটা তোমার গায়ে স্ত্রী গায়ে লাগছে, আর স্ত্রী তোমার মাহবুব, স্ত্রী তোমার মাহবুব, তোমার প্রিয়তমা, এই জন্য তোমার সহ্য হয় নাই, এই জন্য তুমি আমাকে একটা থাপ্পড় লাগা দিও। শুনে রাখো, আমিও একজন আলেম, আমাকেও একজন মহাব্বত করে, আমার তুমি যখন আমাকে থাপ্পড় লাগাই দিছো, আমার একজন মাহবুব আছে, ওই মাহবুব আমার পক্ষ থেকে তোমার স্ত্রী থেকে তোমার নিয়ে বদলা নিয়ে নিছে। এই জন্য আলেমের সাথে বিদ্বেষ রাখতে নাই, আলেমের সাথে বিদ্বেষ রাখতে নাই, আলেমের সাথে মহাব্বত, তালেব ইলমদের সাথে মহাব্বত, ইলমের সাথে মহাব্বত, মাদ্রাসার সাথে মহাব্বত, মাদ্রাসার সাথে মহাব্বত। কিসের মাধ্যমে মহাব্বত? ছেলে সন্তান দিয়ে মহাব্বত, তারপরে ধন সম্পদ দিয়ে মহাব্বত, সহযোগিতার দিয়ে মহাব্বত, যারা সংশ্লিষ্ট আছেন সবাইদেরকে পরামর্শ দিয়ে কি মহাব্বত। এই জন্য এই যে মাদ্রাসা হয়েছে এখানে, আমি তো মনে করি এই এলাকার ভিতরে মাদ্রাসা হওয়া মানে সূর্য হওয়া সূর্য। ভবিষ্যতে এই মাদ্রাসা কী হবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া যদি থাকে এই মাদ্রাসা পুরা বিশ্বের ভিতরে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন তো আপনারা ইনশাআল্লাহ। আপনারা এই মাদ্রাসার ভিতরে ছেলে সন্তান দিয়ে আমরা জিন্দিগি কল্পনা করেছি এখানে আজকে বসবো, আমি যে এখানে ঘুরতাম জিন্দগিতে কখনো কল্পনা করছি এখানে আজকে বসবো না। এই জন্য সময় আপনাকে কথা বলবে, এক সময় আপনার ছেলে হবে এরকম, আপনার নাতি হবে এরকম, আপনার নাতি না হলেও আপনার কি হবে পরবর্তী জেনারেশন আলেম হবে, তারা এরকম কথা বলবে। শামসুল আইম্মা হালওয়ানি রহিমাহুল্লাহ তিনি এত বড় আলেম হওয়ার কারণ হলো তার পিতা হালুয়া বিক্রি করতো। কি হালুয়া বিক্রি করতো? তো উনি কি করতেন, আলেমদেরকে দেখলে মহাব্বত করিয়ে হালুয়া খাওয়াইতেন। কি খাওয়াইতেন? কি খাওয়াইতেন? হালুয়া খাওয়াইতেন। এবং সাথে সাথে একটু দোয়া চাচ্ছেন, হুজুর একটু দোয়া করেন আমার ছেলেটা যেন আলেম হয়, আমার ছেলেটা যেন আলেম হয়। তার এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ছেলে শামসুল আইম্মাকে জগৎ বিখ্যাত আলেম বানিয়ে দিয়েছেন। এমনকি আমাদের ফিকহে হানাফির বড় একজন ইমাম বানিয়ে দিয়েছেন এই শামসুল আইম্মা হালওয়ানি রহিমাহুল্লাহ। তাহলে আলেমের সাথে মহাব্বত, আলেমের সাথে মহাব্বত এবং মাদ্রাসার সাথে মহাব্বত, ইলমের সাথে মহাব্বত রাখবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সব সর্বদিক দিয়ে মাদ্রাসার দিকে থাকবো এবং ছেলে সন্তান দিয়ে, সম্পদ দিয়ে, সহযোগিতা দিয়ে, পরামর্শ দিক দিয়ে, সবগুলা দিয়ে আমরা এই মাদ্রাসাকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেম ওলামা, তালেবে ইলম এবং মাদ্রাসাতে লেগে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।